সস্নেহ ও গভীর শ্রদ্ধা নিবেদনপূর্বক আলোকিত কর্মপথে যিনি সমাজকে আলোর দিশা দেখান, হৃদয়ের ভাষায় যিনি মানুষের পাশে দাঁড়ান, তিনি আমাদের শ্রদ্ধেয় সাংসদ জনহিতৈষী শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আজকের এই পুণ্যতিথিতে হৃদয়ের অন্তঃস্থল থেকে আমরা Pioneer Youth Club এর পক্ষ থেকে জানাই আপনাকে আন্তরিক সম্বর্ধনা ও অকুণ্ঠ কৃতজ্ঞতা।
নিচেরটি নিচের
আপনার মহানুভবতায় আমাদের ক্লাব সহ গোটা উত্তর ত্রিপুরা পেয়েছে এক অমূল্য উপহার, একটি জীবন রক্ষাকারী অ্যাম্বুলেন্স। এটি কেবল একটি যান নয়, এটি এক চলমান আশ্বাস, এক আশার আলো, যা দুর্দিনে হয়ে উঠবে অসংখ্য জীবনের ভরসার নাম।
লবণ লবণ
আপনার এই দান নিছক কোনো বস্তুগত অবদান নয়, এটি এক হৃদয়গ্রাহী মানবিক অধ্যায়ের সূচনা।
দেখো
এই অ্যাম্বুলেন্স হবে সহমর্মিতার এক চলমান প্রতীক। দুর্যোগে যখন থমকে যাবে পথ, তখন এই বাহনটাই ছুটে আসবে প্রিয়জনের প্রাণ বাঁচাতে। এটি বয়ে আনবে সময় মতো চিকিৎসার পরশ, সঙ্গে সঙ্গে ছড়িয়ে দেবে নিরাপত্তার আশ্বাস, ভালোবাসার নিঃশ্বাস, নিঃশব্দ কণ্ঠস্বর। মাননীয় মহাশয়, আপনি যে হৃদয়ভিত্তিক দৃষ্টিভঙ্গি ও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, তা আমাদের অনুপ্রাণিত করে নিরন্তর সেবার পথে অগ্রসর হতে।
হয়েছে।
আপনার নেতৃত্বে আমরা তাই দেখি এক আশাবাদী সমাজের প্রতিচ্ছবি, যেখানে নেতৃত্ব মানে কেবল নীতি নয়, বরং তা হৃদয়ের গঠনশীল প্রকাশ। এই সংবর্ধনার মধ্য দিয়ে আমরা কেবল আপনাকে সম্মান জানাচ্ছি না, বরং তুলে ধরছি সেই মূল্যবোধকে যেটি আপনি সাহসিকতায় ধারণ করে চলেছেন। আপনার প্রতিটি পদক্ষেপ সমাজের জন্য বয়ে উঠুক আশীর্বাদ। আপনার জীবন হোক দীপ্তিময় ও কল্যাণময়। সশ্রদ্ধ নিবেদনে Pioneer Youth Club, Amtila Bargul, Kadamtala, Uttar Tripura.